মানুষ কতটা অসহায় হলে ঠিক এইভাবে কান্না করে। দর্শক, গতকাল রাতের সেই ভয়াবহ অগ্নিকাণ্ডে আমার পাশে যে বৃদ্ধ মহিলা দেখছেন, ওনার এই যে পরনের যে কাপড় চোপড়, এই কাপড় চোপড় ছাড়া ঘরের কোনো কিছু অবশিষ্ট নেই। হারিয়েছেন তার সাজানো গোছানো স্বপ্নের সংসারের সকল মালামাল। আমরা এখানে এসে যে বিষয়টি জানতে পারলাম, গতকাল মধ্যরাতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলেও এখনো পর্যন্ত কোনো সরকারি, বেসরকারি কিংবা কোনো এলাকার বিত্তশালী ব্যক্তি এখানে আসেনি। আমাদের আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আমরা দেশবাসী, স্থানীয় জনগণ, ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সরকারি বেসরকারি যে সংস্থাগুলো রয়েছে তাদের প্রতি আমরা আকুল আবেদন জানাবো, আপনাদের ছোট ছোট মানবিক সহায়তা পারে ঠিক এই অসহায় মানুষগুলোকে পাশে দাঁড়াতে। প্রচন্ড শীত পড়ছে, শীতের চাদরে যখন সব দিকে ঢাকা, ঠিক সেই সময়ে ভয়াবহ অগ্নিকাণ্ডে এই মাইলাবিল এলাকার সাধারণ যারা একেবারে সমাজের যারা অসহায় মানুষ বলা হয় যাদেরকে, তাদের এই বস্তির মধ্যে ভয়াবহ অগ্নিকাণ্ডে তারা হারিয়েছেন তাদের শেষ সম্বলটুকু। সবাই আজকের এই প্রতিবেদনের মাধ্যমে বিশেষভাবে অনুরোধ করব, আসুন আপনারা আপনাদের আত্মমানবতার হাত বাড়িয়ে দিন। ঠিক যে আমাদের পাশে যে মারা রয়েছেন, যে বোনেরা রয়েছেন, তাদের মধ্যে আপনাদের আর্থিক সহায়তা পেলে তারা আবার হয়তোবা তাদের সেই সাদা।